যুক্ত করছি শিক্ষা ভবনের মোড় থেকে এখানে দেখছেন যে এসি তে ফেল করা শিক্ষার্থীরা চার দফা দাবিতে সচিবালয় অভিমুখে পদযাত্রা নিয়ে আসেন এবং সেই পদযাত্রা কিন্তু পুলিশের ব্যারিকেডে মুখোমুখি হয় এবং আমরা দেখছি এই মুহূর্তে পুলিশের সঙ্গে কিন্তু তারা কথা বলছেন শিক্ষার্থীরা এবং বলে এটা আমাদের বোর্ড থেকে কোনো কার্যকর হবে না শিক্ষা মন্ত্রণালয় আমরা এটা পে করেছি এবং এটা সময় লাগতে পারে কিংবা হতে পারে কিনা এটা তারা শিওর জানে না বাস্তব হবে কিনা কিন্তু স্যার আমাদের এগুলো যৌতিক দাবি

এক নম্বর স্যার আমাদের হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে হবে এক মাস বা দুই মাসের ভিতরে পরীক্ষা নিতে হবে এবং আমাদেরকে এম ধরেন স্যার এক একটা একটা প্রশ্ন হতে পারে এই বৈষম্য রাখা যাবে না তারপর চার নম্বর স্যার হচ্ছে আমরা যারা হচ্ছে এক বিষয়ে বা দুই বিষয়ে তারা ফেল করছে মানে তাদেরকে আপনার কলেজে কলেজে অ্যাডমিশন দিতে হবে বা সাপ্লিমেন্টারি পরীক্ষা যে দিব এটার মাধ্যমে আমাদেরকে অ্যাডমিশন দেওয়ার ব্যবস্থা

না স্যার আমাদের ভিতরে কোন সুরক্ষা আছে কিনা আমরা এটা না কারণ গতবার আমরা দেখেছি শেখ আছি না আমাদের স্টুডেন্টকে নিয়ে গিয়ে কতটা অত্যাচার করেছে আপনারা কিন্তু সব অবগত জানে এই জন্য আমরা কোনো সুরক্ষা পাবো সেই সুরক্ষা আমাদের কে দিবে তোমাদেরকে তোমাদের প্রতিনিধি নিয়ে যেতে চাও কিনা সেটা বলবো আপনারা কয়জন আপনারা বলছেন তিনজন বল

শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা নিয়ে আসে এবং শিক্ষা ভবনের সামনে আসলে মূলত পুলিশের ডেরিগেটে তাদেরকে আটকিয়ে দেওয়া হয় এবং পুলিশের পক্ষ থেকে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছিলেন তারপরে আমরা যেমনটি জানতে পেরেছি যে পুলিশের পক্ষ থেকে তাদেরকে তাদের যে দাবি দেওয়া সেটি কিন্তু পুলিশের পক্ষ থেকে জানা হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ে যেতে চান সেক্ষেত্রে পুলিশ সহযোগিতা সহযোগিতা করবেন তাদের যদি একটি প্রতিনিধি দল সেখানে যেতে চান তাহলে পুলিশ কিন্তু সেক্ষেত্রে সহযোগিতা করবেন তবে শিক্ষার্থীদের পক্ষ থেকে পাঁচজনের একটি প্রতিনিধি দল সেখানে

শিক্ষা ভবনের মোড়ে এসেছেন তাদের চায়ের চার দফা দাবি নিয়ে তার মধ্যে তারা বলছেন যে তাদেরকে বৈষম্য করে মূলত তাদেরকে ফেল করানো হচ্ছে তারা কিন্তু এই মুহূর্তে শিক্ষা ভবনের মোড়ে অবস্থান করছেন এবং আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনী তথা পুলিশ কিন্তু এখানে রয়েছেন ব্যারিকেড দিয়ে পুলিশ কিন্তু এই সড়ক আটকিয়ে দিয়েছে এবং শিক্ষার্থীরা সেই ব্যারিকেডের সামনে এসে তা তারা কিন্তু দাঁড়ায় এবং পুলিশের যিনি কর্মকর্তা এখানে রয়েছেন তিনি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন এবং শিক্ষার্থীদের দাবি দেওয়া সম্পর্কে তাদের কাছ থেকে জানেন জানার পরে যেমনটি আমরা জানতে পেরেছি যে শিক্ষার্থীদেরকে বলা হয়েছে মূলত তারা যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ে যেতে চান সেক্ষেত্রে তাদের একটি প্রতিনিধি দল যদি শিক্ষা মন্ত্রণালয়ে যেতে চায় পুলিশের পক্ষ থেকে তাদেরকে সুযোগটি করে দেওয়া হবে তবে শিক্ষার্থীরা বলছেন তাদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল সেই শিক্ষা মন্ত্রণালয়ে যেতে চান তবে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা যে পাঁচ সদস্যের যেতে চান তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে তিন সদস্যের বেশি তাদেরকে যেতে দিবেন না আমরা শান্ত করে দিচ্ছি এক মার্কের জন্য আমি ভালো যদি ফেল করি ভাই তো আপনাদের সাথে যে বশম হয়েছে হয়েছে আমাদের খাতা টিটকাটাকতে দেখানো হয়েছে 67 এর সিলেবলেতে দেখানো হচ্ছে এটা কেন আর যে শিক্ষকরা খাতা দেখছে তাদেরকে টাকা দিলে তারা মানে মার্ক বেশি দিচ্ছে এটা কেন ভাই এটা কেন আমাদের শিক্ষা ঘটনা কয়টা প্রতিষ্ঠানে ঘটেছে এটা আমাদের আমাদের বাংলাদেশে পুরা বোর্ডে ঘটেছে মানে আমাদের শিক্ষা ব্যবস্থা চেঞ্জ না করে আমাদের রেজাল্টের মার্ক ইয়া মানে বৈষম্য করা হয়েছে আমাদের ছয় লাখ শিক্ষার্থী আমাদের সাতজন ভাই মারা গেছে উনি আমাদেরকে এসে বলেছে তোমরা ফেল করছো তোমরা ফাঁস নিয়ে মারা যাও এটা কেন বলবে ভাই এটা কেন বলবে একটু জানতে চাই আপনার যে আপনাদের যে চার দাবি সেই দাবিগুলো কি আমাদের দাবি প্রথম দাবি আমাদের ইয়া ইয়া প্রশ্নে বৈষম্য থাকা যাবে না দেন আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে তারপরে আমাদের এক সাবজেক্টে ফেল করছে যারা এক মার্কের জন্য দুই মার্কের জন্য তাদের এক বছর লস করা যাবে না তাদের কলেজে ভর্তির সুযোগ দিতে হবে এটাই শুনছিলেন যে এসএসসিতে ফেল করা শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু তাদের ফেল দেওয়া হয়েছে আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে কি কি প্রমাণ আছে আপনাদের আমাদের কাছে ডকুমেন্ট আছে ভিডিও আছে সব আছে এছাড়া আমাদের সরকার কাছে প্রশ্ন যে এক সাবজেক্টে পরীক্ষা দেয় সে দুই সাবজেক্ট বা তিন সাবজেক্টে কিভাবে ফেল আসে তা আপু একটু জানতে চাই যে এখানে আপনারা মূলত আসছেন শিক্ষা ভবনের মোড়ে শিক্ষা ও অধিদপ্তরে যাওয়ার জন্য তবে পুলিশের পক্ষ থেকে আপনাদের তিন সদস্যের প্রতিনিধি দলের কথা বলছেন আমাদের হুমকি দিতেছে যে আমাদের নামে মামলা করবে তো এইগুলো তাদের

আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে তৃতীয় দাবি আমাদের যারা এক দুই এক বিষয়ে বা দুই বিষয়ে এক বিষয়ে যারা ফেল করেছে তাদেরকে কলেজে ভর্তি হওয়ার সুযোগ করে দেওয়া এবং চার নম্বর দাবি সিকিউ এবং এম সিকিউ মিলিয়ে পাশ দেওয়া আরেকটি বিষয় আপনারা যে কয়েকজন শিক্ষার্থী এখানে এসেছেন সবাইকে একই প্রতিষ্ঠানের কিনা বা কোথায় থেকে না এখানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছে হ্যাঁ আপনি বলছেন যে প্রশাসক শুনছিলেন যে এসএসসিতে ফেল করা শিক্ষার্থী যারা রয়েছেন তারা মূলত চার দফা দাবি নিয়ে মূলত এই শিক্ষা ভবনের মোড়ে এসে পৌঁছায় তারা শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার কথা রয়েছে সেই উদ্দেশ্যে মূলত তারা এখানে আসেন এবং আমরা দেখছি যে তাদের যেই পদযাত্রা সেই পদযাত্রা ঘিরে আমরা দেখছি পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশ কিন্তু একটি ব্যারিকেড দিয়ে দেয় এবং পুলিশের পক্ষ থেকে যে শিক্ষার্থীরা এখানে বিক্ষোভ করতে করতে আসেন মূলত তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের যে দাবি দাবি দেওয়া সেগুলো কিন্তু শুনেন এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা যেহেতু শিক্ষা মন্ত্রণালয় যেতে চান সেক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে তাদেরকে সেই সুযোগটি করে দেওয়া হবে ঠিক সেই প্রস্তাব রাখা হয়েছিল শিক্ষার্থীদের কাছে এবং শিক্ষার্থীদেরকে বলছে যে তিন সদস্যের একটি প্রতিনিধি দল তাদের তৈরি করতে সেই প্রতিনিধি দলকে শিক্ষা মন্ত্রণালয়ে নিয়ে যাবে তবে শিক্ষার্থীদের পক্ষ থেকে শিক্ষার্থীরা বলছেন পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল তারা মূলত যেতে চাচ্ছেন এবং শিক্ষার্থীদের যে চার দফা দাবি সেই দাবিগুলো কিন্তু বার আমরা আপনাদেরকে কে শোনানোর চেষ্টা করছি এবং এই মুহূর্তের যে চিত্র রাজধানীর এই শিক্ষা ভবনের মোড়ে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে নিউজ স্টুডিও বোর্ডের মাধ্যমে সঙ্গে আছি আমি এম ইসমাইল